কিন্তু হাজার হাজার দর্শক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শিমুল একাদশের টিম ম্যানেজার, শিমুল একাদশের টিম ম্যানেজার, দেখাও, দেখাও, শিমুল একাদশের টিম ম্যানেজার কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করছেন। <coughs> লাইভটি শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দিন কে কোথায় থেকে আমাদের লাইভটি জয়েন হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই মেগা ফাইনাল শুরু হবে। শিমুল একাদশ ইউনিয়ন বাজার বনাম পুটিছড়া পানপুঞ্জি। আজকে কিন্তু দেশি বিদেশি প্লেয়ার রয়েছে। আজকের এই খেলাটি উপভোগ করুন, সাথেই থাকুন, হারিয়ে যাবেন না কোথাও।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশ র্যাপার্স অ্যাসোসিয়েশন কুলাউড়া উপজেলা শাখার পরিচালকবৃন্দ কিন্তু মাঠের মধ্যে সবুজ কালো জার্সি গায়ে পরে মাঠে প্রবেশ করেছেন।
মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট 2023-এর প্রথম পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন মুহিত মোহাম্মদ হাসান, প্রধান পৃষ্ঠপোষক কর্মধা ট্রাস্ট, ইংল্যান্ড প্রবাসী, সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব কর্মধা ট্রাস্ট। দ্বিতীয় পুরস্কার দিয়ে সাহায্য করেছেন মখলিসুর রহমান, কুয়েত প্রবাসী, সাবেক সভাপতি কর্মধা ট্রাস্ট সাপোর্ট ফোরাম।
আজকে আমরা গতদিন সেমিফাইনাল
ভিউয়ার্স, লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন, হাজার হাজার ক্রীড়া প্রেমিক ভাইদের কাছে পৌঁছে দিন আজকের এই মেগা ফাইনাল খেলা। চারিদিকে কিন্তু হাজার হাজার দর্শক আজকের মেগা ফাইনাল খেলাটি উপভোগ করার জন্য।
আমি উভয় পক্ষের দলীয় অধিনায়ককে বারবার
আজকের এই মেগা ফুটবল, আজকের এই ফাইনাল প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল, মোটরসাইকেল দেখাবো। আজকে যারা বিজয় হবে সেই মোটরসাইকেলটি ওনারা পাবেন। আজকে জানি না কার ভাগ্যে আছে মোটরসাইকেলটা, শিমুল একাদশের পক্ষে নাকি এই পুটিছড়া পানপুঞ্জির। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেল। আজকের মোটরসাইকেলটি কে পাবে জানি না, আজকের বিজয় কে লাভ করবেন, শিমুল একাদশ নাকি এই পুটিছড়া পানপুঞ্জি। ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন, হাজার হাজার ক্রীড়াপ্রেমিক ভাইদের কাছে পৌঁছে দিন। সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব ও কর্মধা ট্রাস্টের যৌথ উদ্যোগে মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রধান অতিথি ডক্টর নবাব আলী আব্বাস খান, সাবেক সংসদ, মৌলভীবাজার 2 আসন। আয়োজনে সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব কর্মধা ট্রাস্ট। ভিউয়ার্স, লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন, হাজার হাজার ক্রীড়াপ্রেমিক ভাইদের কাছে পৌঁছে দিন। লাইভটি কেমন হচ্ছে, সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দিন, ভয়েস ঠিক আছে কিনা। আজকের এই মেগা ফাইনাল আপনারা সবাই সাথেই থাকুন, লাইভটি বেশি বেশি। আজকের এই খেলায় কিন্তু দেশি বিদেশি প্লেয়ার রয়েছে, বিদেশি প্লেয়ার রয়েছে। পুটিছড়া পানপুঞ্জির হয়ে খেলবেন আজকের।
বৃহত্তর কুলাউড়া উপজেলার মধ্যে সেই কর্মধা ইউনিয়ন, বৃহত্তর কর্মধা ইউনিয়নে কিন্তু সময় উপযোগী একটি খেলার মাঠ রয়েছে।
এই মুহূর্তে 17 জন আমাদের লাইভে জয়েন হয়েছেন।